খবর বাংলা।
মিড ডে মিলের খাবারে অর্ধেক ডিম দেওয়ার কারণে স্কুলে বিক্ষোভ দেখালো পড়ুয়াদের অভিভাবকরা। ঘটনাটি BIRBHUM এর নলহাটির জগধারী শিশু শিক্ষা কেন্দ্রে। অভিভাবকদের অভিযোগ, বিভিন্ন অজুহাতে প্রায় দিনই এই শিশু শিক্ষা কেন্দ্রে রান্না করা হয় না, ফলে খাবারও দেওয়া হয় না পড়ুয়াদের। আজ পড়ুয়াদের ভাতের সঙ্গে অর্ধেক করে ডিম দেওয়া হয়েছে, অথচ পড়ুয়াদের একটা করে গোটা ডিম বরাদ্দ করা হয়েছে। যদিও মিড ডে মিলের রাঁধুনির দাবি, ডিমের দাম বেড়ে যাওয়ার কারণে বরাদ্দ টাকায় গোটা ডিম দেওয়া যাচ্ছে না, তাই আজ অর্ধেক করে ডিম দেওয়া হয়েছে। এদিকে স্কুলে বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান শিশু বিকাশ দফতরের আধিকারিকরা। তারা বিষয়টি তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন।
আমি পঁচাশি জনের রান্না পাঁচ কিলো চাল আমি দিয়েছি, পাঁচ কিলো চালই রান্না করেছে। দিয়ে ও কালকে কি করেছিল, চা আমি চাল ডাল চাপিয়ে দিয়ে গেছিলাম, গ্রামে ডাকতে গ্রামে ডাকতে গেছিলাম, নিয়ে চাল আমার আস্তে আস্তে আমি আমি চাপিয়ে দিয়ে গেছি, কিন্তু আমার আস্তে আস্তে চাল।
আজকে ওদের অভি আজকে ওদের অভিযোগ আপনি অর্ধেক করে ডিম দিচ্ছেন, তার জন্য ওরা খাবার নিবে না, এই বিষয়ে কি বলবেন?
শুনেন, আজকে আমাদের সিডিপিও মশাই মিটিং করেছিল একদিন, সেই মিটিংয়ে বলেছিল, কিন্তু বলেছিল রেজুলেশনটা লিখ, রেজুলেশনটা লেখা হয়নি। আমি ভাতুদাকে আপনার সামনে সেদিন বললাম,
না, উনি কি বলেছেন, সিডিপিও কি বলেছেন,
বলেছে ডিমের দাম বেশি, তা আমাদের কাছে ছ টাকা পঞ্চাশ পয়সা ডিমের দাম দেয়, তাই এই পয়সাটা মেকআপ করার জন্য আমাদেরকে বলেছে একদিন বুধবারের দিন আধখানা ডিম দিও।
হ্যাঁ, পরিদর্শনে এসে যেটা দেখতে পেলাম আপনার আহ, বিক্ষোভটা মানে যথার্থই অর্ধেক ডিম, কিন্তু অর্ধেক ডিমটা দেওয়া হয়েছে কারণ ডিমের বর্ধিত মূল্যের জন্য, যেটা আমাদের দপ্তর থেকে দেওয়া হয় সাড়ে ছ টাকা। তো এখন তো বাইরে মোটামুটি সাত টাকার নিচে আপনি ডিম পাবেন না। তো এই কারণে যেটা বলা হয়েছিল যে মিটিং করে রেজলিউশন করে এবং কমিটি রেজলিউশন করে এবং যারা আপনার মেম্বার আছেন, মানে পঞ্চায়েত হলে পঞ্চায়েতের মেম্বার বা এখানে হলে মিউনিসিপ্যালিটি হলে মানে যারা আছেন কাউন্সিলর, তাদের সই সাবুত করে তারপরে আপনার ফাইনাল ডিসিশান যেটা হবে সেটাই। তো এইখানে যেটা এসে দেখা গেল সমস্যাটা হচ্ছে এইখানেই যে আপনার কোনো রকম কোনো সই সাবুত বা কোনো রকম নিজের মতো করে ডিসিশান নিয়ে অর্ধেক ডিম করে ফেলেছেন। তো এই কারণে এই সমস্যাটা। এছাড়াও আরও কিছু আনুষঙ্গিক সমস্যা আছে, আমরা দেখছি এবং দেখে উপযুক্ত ব্যবস্থা নেওয়া।
কি সমস্যা হয়েছে আপনাদের?
আজকে আর সমস্যা হচ্ছে, আজকে তো আধখান ডিম ছিল না, তাও উনি বলছে আজকে আধখান ডিম ওকে কল্পনা দিয়ে দিতে বলেছে, অফিস থেকে অর্ডার করেছে। তা তারপর অফিসে ফোন করলাম, অফিস থেকে বলছে না আমি তো কোনো অর্ডার করিনি। তো ও এখন বলছে কি যে না তাহলে গোটা ডিম দেবো, এটা কেন? আর আজকে তো কমিটি ফার্স্ট জানুয়ারি দিন ছুটি ছিল, তা বলছে না ছুটি ছিল না, আমি রান্না করি। তা রান্নাই যদিও করেছে তো কেউ তো খাবার নিয়ে যাবে, খাবার তো গেল কোথায়? তারপর রাত প্রায় দিনই ছুটি, প্রায় দিন জলের লেগে রান্না হয় না, আজ এই চুরি হয়ে গেছে, আজ ওই, কিন্তু এইসব কেন হচ্ছে রোজ রোজ?
আজকে আপনারা খাবার নিয়েছেন?
আজকে আধখান করে ডিম দিয়েছে, আমরা কেউ নিইনি, খাবার পড়ে আছে, নেবো না।
খাবার
আচ্ছা, যদি আমাদের আধখান করে ডিম ওরা খায়, তো আমাদের কথার মানে কি ওরা সব খাবার ওরাই খাক, আমরা নিবো না। বাচ্চার খাবার উনিই খাক, আমরা খাবো না, দরকার নেই।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এ মাল আমাদের কমিটি হলে উঠে যাক, আর এদের দুজনের একটু ব্যবস্থা করা হোক।
মা Bhojanalaya, Shiarsol Rajbari, Raniganj. Mobile number nine four seven five five zero five eight six one.